এক দফা দাবিতে সাতক্ষীরা পুলিশ সুপার মতিউর রহমান সিদ্দিকীর স্বপদে পুনর্বহাল ও বদলি প্রজ্ঞাপন বাতিলের দাবিতে সাধারণ শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল, মানববন্ধন ও প্রেস ব্রিফিং করেছে। সাতক্ষীরা জেলা প্রতিনিধি শরীফুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার বিকালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সাতক্ষীরা জেলা শাখার আয়োজনে খুলনা রোড মোড় শহীদ আসিফ চত্বর থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে সাতক্ষীরা প্রেস ক্লাবের সামনে এসে শেষ হয়। মানববন্ধন শেষে প্রেস ব্রিফিংয়ে শিক্ষার্থীরা বলেন, জুলাই ও আগস্ট ওই সময় ছাত্র আন্দোলনে সাতক্ষীরা পুলিশ সুপারের ভূমিকা ছিল ইতিবাচক। পুলিশ সুপারের নির্দেশনায় আন্দোলন দমনের জন্য কোনো প্রকার বল প্রয়োগ করা হয়নি। এমনকি সাতক্ষীরা জেলায় আন্দোলনে কোনো প্রাণহানির ঘটনাও ঘটেনি। অথচ চক্রান্ত করে পুলিশ সুপারকে বদলি করা হয়েছে। অবিলম্বে সাতক্ষীরা পুলিশ সুপারকে বদলির আদেশ প্রত্যাহার না হলে কঠোর কর্মসূচি ও অনির্দিষ্টকালের জন্য সকল সরকারি অফিস, স্কুল, কলেজ বন্ধের ঘোষণা দেন শিক্ষার্থীরা। মানববন্ধনে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সাতক্ষীরা জেলা সমন্বয়ক এ এইচ রিফাত, সহ সমন্বয়ক নাজমুল হাসান রনি, সুমাইল মাহদিন, নাহিদ, মোহিনী তাবাসসুম নুহা সহ অনেকে।